ওই যে দিদি নিয়ে এসছে, কেক বানাবে এখন দিদি। কি এনেছিস দেখি? আমার পেছনে সব লাইন দিয়েছে। কি নিয়ে এসছে দিদি? হ্যাঁ, এই পটল তুই আসবি না, এখন সুজির কেক বানানো হবে। দিদি সব নিয়ে এসছে কিনে। এই যে সুজি, দুধ, বেশি কিছু লাগে না, এই দুধের প্যাকেট, সুজির প্যাকেট আর কি চিনি, তাই তো?
তেলও লাগে, দইও লাগে।
ও তেল আবার দই। বসো তাহলে একটু, দিদি কেকটা বানা, ভুতুকে একটু জল দিয়ে নি। চলো ভুতু একটু জল খেয়ে নি, তারপরে দিদির কেকটা বানাতে একটু টাইম লাগবে, তারপরে আমরা কেক খাবো।
হুম, কেকটা খেতে ইচ্ছা করলো তো আমার।
ওই তো তুই বানাবি তো বানাবি মানে তো পমভুতুরও খেতে ইচ্ছা করে না, ওরা ওই কেকটা ছাড়া তো আর কিচ্ছু খায় না। ওই দেখো জল খেতে খেতে চলে এসছে, দেখেছো? আমি এই যে এই পমের জায়গাটা পাচ্ছিলাম, ও বেডে বেশিক্ষণ থাকতে পারে না, আর ও চলে এসছে। পুতি পুতি ভেজে ভেবেছে যদি পটল উঠে পড়ে। নে ওঠ, যা ওদিকে যা, যে যার জায়গায় যা, দিদি বানাক। এ ভুতু আয়, ভুতু ওদিকে যা, ওইদিকে ওইদিকে। হ্যাঁ কেউ বসবে না এখন বেডে, হ্যাঁ, জিভ বেরিয়ে গেছে দুজনে। চুপ করে বসে থাকো। দেখো গরম লেগে গেছে, বেডে বসছে না। কিরে তুই কোথায় এসে বসলি? হ্যাঁ ও যত্ন করে বসে আছে, আর দেখো ওর বেডটা নিয়ে ও বসে পড়লো।
তুই সর,
বেচারা তো পাহারা দিচ্ছে। আর তুই উঠে উঠে এসছিস কেন? তুই যা, যা তোর বেডে যা, ভুতু তোর বেডে যা।
উঠেছিলিস কেন তুই? এ তোর বেডে গিয়ে বস, না তো তোর বেডে আমি উঠে পড়বো। যাই আমি ভুতুর বেডে যাই তাহলে। তুই ওখানে শো।
সন্ধে দিচ্ছিলাম আর ওরা ওখানে বসে আছে। এই যে সন্ধে দিয়েছি, এখনো প্রসাদ দেওয়া হয়নি ঠাকুরকে। আর এরা এখানে বসে কি শুরু করেছে দেখো, ও করেছে।
সর, তুই সর, তুই এতক্ষণ বসিস কেন? তুই এতক্ষণ বসিস কেন?
এতক্ষণ বই বেডের পাশে বসেছিল, এখন আর ওইটা ওইটা ওর লাগবে।
তুই সর, তুই সর, তুই সর।
আচ্ছা তুমি বাবাকে নালিশ, ওই দেখো ওইখান থেকে ফাঁকে তাহলে ভুতু ওকে মারছে।
এ তোর বেডে গিয়ে বস, তুই তোর বেডে গিয়ে বস, তুই যা ভাগ, তুই ভাগ।
যা বাবাকে গিয়ে বলো, যা বাবাকে গিয়ে বলে আসো। ওর হবে না, ও বাবাকে বলবে না আজকে, নিজেই অত নালিশ করবে না, ভুতুকে নিতে দেবে না, দিদিকে নিতে দেবে না, অথচ ও নিচে বসে এই বেডটাকে পাহারা দিতে হচ্ছে। বেচারার এত কষ্ট, থাকছেই না। আর কি ভুতু, ভুতুর কি হয়েছে? হ্যাঁ ঠাকুরকে এখনো প্রসাদ দেওয়া হয়নি যে প্রসাদ খাবে। চলো ওদিকে চলো। দিদি বসে পড়েছে খাটে, তোমার তোমার বিছানায় বসে পড়েছে। এই ওঠ পিউ,
না এখন উঠবো না। ও ও বসে, ও বসে।
দেখো কি জ্বালাতন।
এই যে এইখানটাতে এইটা রেখে দিই, এটা জায়গাও নেই।
ওই যে ভুতুর বেডটা খালি, ভুতুর বেডে যা।
না যাবো না, না আমি এখানেই বসবো।
হ্যাঁ যা ভুতুর বেডে যা। ওই ভুতুর কম্বলও পড়ে আছে, ভুতু এখন প্রসাদ খুঁজছে, ভুতু প্রসাদ খুঁজছে, তুই তুই যা ভুতু। এ ভুতুর বেডে আমি বসে পড়বো।
দেখো দেখো ও বসে পড়েছে এসে। হ্যাঁ, যেই বলেছি ভুতুর বেডে তাহলে আমি বসে পড়বো। এই যা ওঠ এবার, তুই ওঠ,
না আমি এখন আমার সুজিটা এখনো ফোলেনি।
তুই যা কেক বানা গিয়ে। তুই পমের বেডে বসেছিস, পমের কম্বল নিয়েছিস, কি ব্যাপার? হ্যাঁ, পম পম সাজিয়ে ঘুচিয়ে যত্ন করে রাখে যাতে ক্ষয় না হয়, নষ্ট না হয়।
সর
আর তুই তোরা আছিস ওর জিনিসগুলোকে নষ্ট করে দিচ্ছিস, ক্ষয় করে দিচ্ছিস সব।
সর না, যা, তুই তাকিয়ে আছিস কেন? দেখ
বলছে এ থাক ওঠ, ওঠ, ওকে বসতে দে, অত ঝাড়তে হবে না, নোংরাগুলো তো আমার গায়ে দিয়ে দিলি তুই।
না, এখানটায় ঢুকে যা, এখানটায় বস, এখানটায় বস, এইটুখানি জায়গা হবে এখানে, এখানটায়, হ্যাঁ এখানটায় বস, হবে তো এইটুখানি জায়গা।
এখন দেখো না ওইটুখানি জায়গাতে বসবে এখন। হুম, এতক্ষণ বাইরে বসেছিল, বেডের সামনে বসেছিল।
এ আর এর থেকে বেশি ঢুকতে পারবো না, এর থেকে বেশি ঢুকতে হবে না, তুই যা এখান থেকে, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই এখান থেকে যা।
ওর পুরো বেডটা লাগবে, তুই ওঠ। ওর এখন পুরো বেড লাগবে, কম্বলও লাগবে।
না, ও এতক্ষণ এতক্ষণ চুপ ছিল, দেখো না এখন শুরু। তুই যা এখান থেকে, তুই যা, তুই পা নামা এখান থেকে, পা নামা, পা নামা,
হ্যাঁ, তুই বসছিস কেন? না ওটা ওর বেড, দেখো নড়বে না, ঠেলে সরিয়ে দিচ্ছি, ও নড়বে না, ওটা ওর বেড।
পা নামা, সর তুই, সর, সর, তুই সর, তুই সর,
আমার বেড দে আর বিছানা দে, আমি সরে যাচ্ছি।
তুই ছাড়, এটা ছাড়, এটা ছাড়,
আমার বেড, ওটা আমার বেড।
তুই সর, তুই সর।
এ ছেড়ে দে তুই, ওঠ।
না ও বসে না, আমি বসলে।
বাচ্চাদের সঙ্গে দুষ্টুমি করতে বদ্দির হেভি ভালো লাগে। দেখো ওরা কি করে, পমটা নিচে বেডটা থাকে সাজিয়ে রাখে, আর নিচে ও শুয়ে থাকে। নিয়ে নিয়েছে, যাও বাবাকে বলো গিয়ে, যাও তুমি বাবাকে বলো, আসো আসো, তুমি বাবাকে বলে দেবে, আসো,
তুই বাবাকে বল, আমি তাহলে এটা ছুঁড়ে ফেলে দিই।
আয় আয় বাবাকে বল। এ দেখো পিউ পমের বিছানা নিয়ে নিয়েছে, কম্বল নিয়ে নিয়েছে। হ্যাঁ পিউ, যাও বাবাকে গিয়ে বলে আসো, যাও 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 বাবাকে গিয়ে বলে আসো।
যাবে। তুই সর বলে দিচ্ছি, তুই সর,
তুমি যাও বাবাকে গিয়ে বলে আসো, যাও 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 বাবাকে গিয়ে বলে আসো। হ্যাঁ যাও। হ্যাঁ যে আমার বেড কম্বল সব নিয়ে নিয়েছে বদ্দিটা। হ্যাঁ ওই যে ওই যে
তুই সর, তুই সর, তুই সর, তুই সর,
নিচে নিচে রেখে, তারপরে নিচে বেডটা রেখে তারপর নিচে শুয়ে থাকে।
তুই সর বলছি, তুই বলছি তো, তুই সর বলছি তো, তুই সর, তুই সর, তুই সর,
ও কম্বল নিয়েই যাবে, বলে বেড না দিস, আমার কম্বল দে, আমার কম্বলটা দে।
তুই সর, তুই সর, তুই সর।
ও কম্বল নিয়েই যাবে। এইবার ভূতু নিয়ে এসছে
মার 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 ভূতে মার,
ওর কম্বল। এবার পটল কিন্তু রেগে গেছে। হ্যাঁ দি দে দি দে দি দে দি যে এবার ভূতু নিয়ে নিচে রে, এইবার ভূতু নিয়ে নিয়েছে, বদ্দি নিয়ে নিয়েছে, এখন ভূতু নিয়ে নিয়েছে।
সর।
এই এটা তোর, ছাড়।
এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছেড়ে দে, ছেড়ে দে।
এটা নিয়ে বস, বস তাহলে বস।
ওই দেখো ভুতু নিয়ে নি এতক্ষণ।
এই তোর ওটা, এই বসের মধ্যে ঢোক, বস চুপ করে।
চুপ করে বস। হ্যাঁ হ্যাঁ দেখ ভালো করে ঠিক আছে নাকি। হ্যাঁ সব ঠিক আছে। এই ভূতনি, তুই ওর ওর কম্বলটা নিচ্ছিস এতক্ষণ দিদি দুষ্টুমি তোর, আমি তোর এই বেড বেডের মধ্যে দিয়ে তোর তোর এইগুলো সব নিয়ে নেবো আমি। ওর
এখন দেখো, এখন দেখো ওর জন্য বেডটা দিয়ে ওর উঠতে ইচ্ছা করছে।
হ্যাঁ যত্ন করে বসে থাকো। হ্যাঁ দেখো তাড়ি দিয়ে দিদিকে এখন কম্বলটা দেখছে ঠিক আছে নাকি। ও দুদিন লাগবে না, তোরা সবাই টানাটানি করে ওর কম্বল ছিঁড়ে দিবি। বেচারা যত্ন করে রাখাচ্ছে, ওটা নিজে গায়েই দেয় না। হ্যাঁ যত্ন করে রেখে দেয়, ও গায়েই দেয় না। আর এরা এই ভুতু বদ্দি মিলে টানাটানি করে কম্বলটা ছিঁড়েই ফেলবে। তাড়াতাড়ি যা, সুজির কেক বানা, তুই কেকটা বানা তাড়াতাড়ি। এখানে বসে বসে দেখি, নামবি না কিন্তু, তাহলেই কিন্তু ভুতু আর বদ্দি এসে কম্বল নিয়ে নেবে। চুপ করে বসে থাক এর মধ্যে। এ ভুতু যা, তোর জায়গায় যা। ভুতুকে কখন থেকে বসিয়ে রেখেছি, দিদি কেক বানিয়ে রেখেছে ওদের জন্য, এখন গুছিয়ে রেখে দিয়েছে, দেওয়া হয়নি, গরম কেকটা তাই। এখন দেখো না, ও ও সমানে বসে বসে বেডের উপরে এখানে দেখছিল, আমি এসে ওখানে বেডে তুলে দিয়েছি। কে কেক খাবে? এ হয়েছে ওদের কেক? হ্যাঁ এই যে দেখো দিদি নিজের খাবার সাজিয়ে নিয়েছে। এইটা এই যে পমবুতুর কেক তোলা হয়েছে, এই যে সুজির কেক বানিয়েছে, বেশি দেওয়া হবে না, আর ভাত খাবে রাতে। ওই দেখো ওইটা ওখানে বসে ঘুরছে, দেখো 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 ওইখানে বসে ঘুরছে ভুতু। নাও খেয়ে নাও কেক। আগে শশাগুলো খাচ্ছে।
আজ তাহলে এই পর্যন্তই। ব্লগটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন কোনো বন্ধুর ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।